আমি আপনাদের বলছি, আপনার টাকা নিয়ে আমি ফুরফুরা শরীফে যেতে আসিনি, বরঞ্চ ফুরফুরা শরীফ থেকে টাকা নিয়ে এসে বাঙরের স্বার্থে, বাঙরের মা বোনেদের স্বার্থে, বাঙরের বাপেদের স্বার্থে খরচ করব। আমার প্রয়োজন নেই, 60 লাখ টাকা নিয়ে চলে যাব আমি। এমনি যদি আমি ইনকাম জলসা করতাম, কম বেশি আমার যা বক্তব্য, আমার বড় ভাইজানের মতো অত ভালো পারবো না হয়তো, কিন্তু 50,000 তো পার ডে ইনকাম করতাম। মাস গেলে তো আমার 15 লাখ, 4 মাস জলসা করলে 60 লাখ হয়ে যেত। কি দরকার ভাই গালাগালি খাওয়া ওই নেতাদের? তারপরও রাজনীতিতে এসেছি। আর একটা কথা ভাই, আমি আমার শোকের জায়গা ছেড়ে দিয়ে এই গাল খেতে এসেছি। আমি কিন্তু ছেড়ে পালিয়ে যাওয়ার ছেলে না। কেউ যদি ভাবে ভয় দেখিয়ে চমকে ধমকে নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে ছেড়ে দেবে, তাকে বলছি আমি, আপনি জেগে ঘুমাচ্ছেন। আমি আমার শান্তির জায়গা ছেড়ে এখানে এসেছি রাজনীতির ময়দানে। এই এলাকাকে, বাংলাকে শান্তি প্রতিষ্ঠা করেই ছাড়বো। ওরা অনেকে ভাবছে একটু ভয় টয় দেখাবো, পায়ে দড়ি বাঁধা আছে, হ্যান আছে ত্যান আছে, অত সহজ নয়। সব দড়ির বয়স নওশাদ পার করে দিয়েছে, অল্প বয়স হলে কি হবে? কাজ করি, আমার কেউ কিচ্ছু করতে পারবে না। একদিকে তো 293টা বিধায়ক, আর একদিকে আমি। আমাকে আটকাতে পারছে? কেন পারছে না? আমি জানি আমার দ্বারাই কোনো অবৈধ কাজ হয়নি, আর আশা করছি আগামীতেও হবে না। তাই।